আমার পক্ষে সম্ভব না ম্যাডাম, আমাকে ছেড়ে দেন।
এই রাসেল, এই এদিকে আয়, কি করস তুই?
হ্যাঁ ম্যাডাম।
ঘুমাই গেলে তাহলে ওই জাদুর খেলা দেখবি কেমনে?
ও তাও তো কথা, যা জাদুর খেলা, জাদুর খেলা দেখুন।
ওই যে মজা পাবি কেমনে জাদুর খেলা। এই এখানে বসে থাকলে হবে?
ম্যাডাম,
চলো আমার সাথে ভিতরে চলো, কাজ আছে।
ম্যাডাম এখানে কে দেখবে?
আরে এখানে কেউ দেখা লাগবে না, ওখানে সিসি ক্যামেরা লাগাইতেছি, আমিও এখান থেকে ভিতর থেকে দেখবো। চলো ভিতরে চলো, কাজ আছে।
আচ্ছা চলো।
চলো তুমি যাও, যাও, আসো। এই তোমার সাহস কত বড়? হ্যাঁ, তুমি গেটে বসে ঝিমাইতাছো? হ্যাঁ,
না ম্যাডাম,
এইভাবে চাকরি করে মানুষ?
ম্যাডাম আমি জিমাই নাই, আমি সবসময় স্ট্রং আছি।
কই স্ট্রং থাকলে আমি যে সিঁড়িতে উঠে আসলাম, তুমি আমার সালাম দিলা না কেন?
ম্যাডাম আপনি তো পিছন দিয়ে আসছেন, সামনে থেকেও আসলে না সালাম দিতে হয়, পিছন দিয়ে আসলে পরে সালাম কেমনে দেবো?
ও আচ্ছা তাই নাকি? বাহানা শুরু হইছে, বাহানা বাহানা কিন্তু বের করে দিব। আসে যখন চাকরি থেকে বের করে দিব না তখন মজা বুঝবা।
না ম্যাডাম, আমার চাকরি থেকে বের করে দিবেন না, আমার ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, ওদেরকে আমি চাকরি করে এই টাকা দিয়ে খাওয়াই।
তাই নাকি? এই বসো এখানে বসো। কমু মানি তোমার কি আমার দেখলে একটু ডর ভয় লাগে না?
ডর তো লাগেই ম্যাডাম, আপনি হলেন আমাকে মনিব, আপনার দেহে ডর করুম না কারে দিয়ে ডর করুম? ম্যাডাম আমি গেটে যাই, আবার কে কখন কোন দিক দিয়ে আসে গেট পাহারা দিতে হইব ম্যাডাম, আমি যাই। হ্যাঁ
শোন, তোর ওই গেট পাহারা দিতে হইব না, তুই এই গেট পাহারা দে, তাহলে না তোর কাজে দিব। আর যদি এই গেট পাহারা না দেস তাহলে মনে কর তুই যে দুগা ডাইল দিয়ে ভাত খেতে,
হ্যাঁ ম্যাডাম,
যে দুগা ডাইল দিয়ে ভাত খাস না, ওটাও কপালে জুটবো না যদি আমার কথা না শুনাস।
না ম্যাডাম এটা আপনি কি করতেছেন? আপনি হলেন আমার মনিব, আমি কি এই গেট পাহারা দেওয়ার যোগ্য? আমার আছে? আমার নাই ম্যাডাম, আমার তো ওই গেট পাহারা দেওয়ার যোগ্য আছে ম্যাডাম।
ওই গেট পাহারা দিবি? যা এখন যা, যা, আমি তোর মালিক রে বইলা তোর কাজের থেকে তোর বের করে দিব।
না ম্যাডাম, আমার কাজের থেকে বার করে দিবেন না, আমার চাকরি গেলে পরে আমার একটা রাস্তায় নেমে যাওয়ার লাগবো, তিন চারটা বাচ্চা আছে, সে তো খাওয়ান লাগে পড়ান লাগে।
কি এমন প্রোটেকশন দিছস যে তিন চারটা বাচ্চা হয়েছস আর আমার মতো এই গেট বিলে পাহারা দিতে পারবি না? শোন, আমার এই গেট যদি পাহারা দেস, আমার কাছে যেইটা চাবি ওইটাই পাবি। এখন বেতন পাস কত? দশ হাজার। তখন খালি কসকসা নোট পাবি বিশ হাজার।
হ্যাঁ
এখন তুই চিন্তা ভাবনা করে দেখ তুই কি করবি। এই ফুলের মধু খাবি না এমনি উইরা যাবি গা? এই সুযোগ কিন্তু হাতছাড়া করলে মিস করবি।
কোন কি ম্যাডাম, এই ফুলের পাপড়ি, এই ফুলের ঘ্রাণ নেব ম্যাডাম? আমারও তো আগলা হাওয়া খাইতে ইচ্ছে করে, কিন্তু আমার তো আবার বউ আছে, ওর হকটা কেমনে করে আমি নষ্ট করি, বিবেকে বাধা দেয়।
ও, তোমার বিবেককে বাধা দেয়, আর তোমার বড় হক বাঁচাইতে যে যে তোমার হকটা নষ্ট করে লাইতাছ, এটা চিন্তা করলা না। আমার মতো ওই তোর বউ কি দেখতে শুনতে আমার চেয়ে বেশি সুন্দরী আমি দেখছি না, বরং সে আমার চেয়ে দ্বিগুণ নিচে। আর দেখ, আর আমারটা কেমন টস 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 করতেছে। তোর বউর তো বাচ্চা কাচ্চা হইছে, আর আমার তো কিছুই হয় নাই। ওটা কি খাইতে ইচ্ছা করে না, মনটা কয় না এমন করে চাইতা খাইতে, কিন্তু সাহস পাইতাছস না, তাই তো?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ
তোর বোর হক নষ্ট হয়ে যাবো এই জন্য তো। থাক, তোর বোর হক তোর নষ্ট করার লাগবো না, আমি তোরে দিতাছি। তাইলে তোর বোর হকটাও তোলা থাকলো আর তোর হকটাও পূরণ হইলো। আয়।
ম্যাডাম, ম্যাডাম,
হ্যাঁ
ম্যাডাম, এই দেড়টা ঘন্টা দেড়টা ঘন্টা আমার নিয়ে আপনি খেলা করলেন।
হুম
আচ্ছা ম্যাডাম, একটা কথা কই, এই গেট দারোয়ান, কাজের ছেলে, এদের ভিতর কি এমন মজা আছে যে আপনারা এদের দিয়ে এইভাবে ব্যবহার করেন?
ক।
আমি যাই ম্যাডাম, হ্যাঁ, গেট পাহারা দিতে হইব।
আরে কথাটা যখন বলছস শুই নাই যা। আমগো বড় লোকরা সারাদিন অফিস করে, তারপরে আইসা কি করে, চুপচাপ শেষ। ওগো মানে শরীরে সব এনার্জি জায়গা। আর তারা সারাদিন এখানে এসে বসে থাকস, তোকে গরিব গো আল্লাহ কেমন জানি একটা পাওয়ারই দিয়া দিছে। আর তুই যখন যাবার কাছে আস, আমার তো একবার কিছু হয় না, আমার আরো লাগবো।
ম্যাডাম আমার তো আউট হয়ে গেছে গা, এখন আর এটা সম্ভব না ম্যাডাম, আমার পক্ষে সম্ভব না ম্যাডাম, আমাকে ছেড়ে দেন, আমি যাই। এদিকে বুড়া মানুষ, দেখেন ম্যাডাম, এদিকে বুড়া মানুষ, আর ওদিকে একবার যদি নরম হয়ে যায় ওইটা সহজে শক্ত হয় না।
ঠিক আছে ঠিক আছে যা।
আচ্ছা যাইতেছি ম্যাডাম।
কি যে করি, আমার তো এখনো উত্তেজিত ভাবটা কাইটা উঠলো না। আমার তো এই মুহূর্তে আরেকজন দরকার। আচ্ছা ওয়াশরুমে গিয়ে পানি দিলে ঠান্ডা হই আগে।
হ্যালো, এই তো ভালো, এতদিন পর মনে পড়লো আমারে? আচ্ছা তাই নাকি? ও আমার হাজবেন্ড, ও তো দেশের বাইরে গেছে। হ্যাঁ কি বললি? আচ্ছা শোন বান্ধবী, তুই রোমান্স করতে থাক, আমি রাখি, ঠিক আছে? পরে কথা বলবো। রাসেল, এই রাসেল, এই এদিকে আয়, কি করস তুই?
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম
এই তোরে ডাকলে আমি ঠিক মতো পাই না কে আমারে সেটা বল।
বলেন। কাজ করতেছিলাম ম্যাডাম।
ও কাজ করতেছিলি?
হ
তোরে আমি যখন বলি যে আমি ডাক দিব সাথে সাথে দৌড় দিবি, তোর ওই কাজটা আগে না আমার কাজটা আগে কর?
ম্যাডাম, অবশ্য আপনার কাজ, আপনি যেটা বলবেন সেটাই তো করবো। এরকম করতেছেন কে? পা উঠাইলেন যে, পা টিপে দেওয়া লাগবো? ম্যাডাম
আচ্ছা তোর একটা কথা কই, আমারে দেখলে তোর কেমন কেমন লাগে রে?
কিচ্ছু লাগে না,
হেই কিছু লাগে না? দেওস না, তুই একটু ভালো করে দে। মনে কর যে তোর সামনে এক বালতি গায়ের দুধ পড়ে রইছে, একবারে খাঁটি গায়ের, তুই কোনটা খাবি, পানি খাবি না গায়ের দুধ? বাস না,
আমি পানি খামো না, কিন্তু দুধ বেচবো।
দুধ বেচবি, দুধ খাবি না? ও তাই নাকি? শোন, আমি না তোর আজকে এমন সুন্দর এমন সুন্দর একটা জিনিস দিমু, তোর সারা জীবন মন থাকবো। মনে কর ঘুমাইলেও আমার চোখে দেখবি, আর যখন ছায়া থাকবি তখন তো আমার দেখবি। ওই
কি এমন জিনিস?
শোন না, ওই জিনিসটা পাইতে হইলে না রুমে যাইতে হইব। এনে যাই দিলে তো আবার কেউ দেই খেলাইলে বলবো আইয়া, বুঝছ নাই?
আসলে ম্যাডাম আপনি যেহেতু কইতেছেন রুমে যাবেন, চলেন।
আয় চল, তারে রুমে গিয়া আমি তোরে সুন্দর একটা জাদুর খেলা দেখাইলি।
এই যে ম্যাডাম,
ম্যাডাম জায়গা থেকে বেশ জায়গায় পাও দিছেন,
ও সরি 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 সরি, না দেখলাম মাইপা যে ঠিক আছে রে, বুঝছ নাই? চল আয়।
দেখছেন ম্যাডাম?
একটা জিনিস লক্ষ্য করছেন? আমার ছোট ভাই দাঁড়ায় গেছে গা ম্যাডাম।
তুই কি জানস এই মুহূর্তে কি করতে হয় যদি ওটা দাঁড়ায় যায়?
এখন কি করতে হবে ম্যাডাম?
তুই জানাস এখন কি করতে হবে? চল, যেটা করতে হবে না ওটা করতে তোর রুমে যাওয়ান লাগবো। আর ওইটা করলে না তুই সারা জীবন খালি ওটাই করতে চাবি, ওটাতে এত টেস্ট, এত মজা। চল চল এক কাম করি, তোর রুমে যাই, আমার রুমে যাওয়ান লাগতো না, চল।
আমার রুমে যাবেন?
হ্যাঁ চল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চলেন ম্যাডাম। দাঁড়া, এই দিমু গেলাম, দাঁড়া।
আরে আয় না, তাড়াতাড়ি আয়।
ম্যাডাম ম্যাডাম কি করি? দিমু দিমু দি
এই না না না, হাই হাই, তুই যে তোর ভবিষ্যৎ সম্পদ নষ্ট করে ফেলাইতেছস।
ভবিষ্যৎ সম্পদ?
এটাই তো তোর ভবিষ্যৎ সম্পদ। এই যে শোন, এক কাজ করি, আয়, দেরি করন যাব না, তো খোল তোর লাগে না উম ওই যে ওইটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি শো, যা করার আমি করতেছি।
আমার মন ম্যাডাম এই জিনিস করতে গেলে শোয়াও লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আরে না শুইলে কি হইব নাকি?
ও না শুনলে হইব না? না শোয়াই লাগবো।
না না, তাড়াতাড়ি। হয় এই যে তোর ছোট ভাই কিন্তু আবার ঘুমাই যাবো গা।
ঘুমাই গেলে সমস্যা, ও ঘুমাই দেখবে তাহলে ভালো হবে না।
হ্যাঁ ঘুমাই গেলে তাহলে ওই জাদুর খেলা দেখবি কেমনে, ওই যে মজা পাবি কেমনে জাদুর খেলা।
ও তাও তো কথা। যা জাদুর খেলা, জাদুর খেলা দেখবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আহ এই রে বাবা, কি ও মা, দাদা, ও গেছে। আপনার শোয়ানোর কথা কয় একবার মাইরা বলেছেন জিনিসটা।
এই শুন, মাইরা ভালাই নাই, কত মজা পাইছিস না?
মজার থেকে কষ্ট বেশি পাইছি, আমার মনে হয় ভেঙে গেছে। এ ম্যাডাম জিনিস খুঁজে পাইতেছে না, মনে ভিতরে রয়ে গেছে।
চুপ ছাগল, ওটা ভিতরে রয়ে যায় নাই, ওটা এখন ঘুমাই গেছে গা, আবার সময় মতন দাঁড়াইবো।
তাহলে কোনে গেল?
হ্যাঁ এখন এক কাজ কর, তুই কি মজা পাস নাই সত্যি করে কত?
মজা শেষ বেলায় যে সময় আপনি যে কেমন করে একটা ধাক্কা দিলেন না, ওইটাই বেশি মজা।
ও ওইটাই বেশি মজা লাগছে। আচ্ছা ঠিক আছে, এখন যে তুই কাজ কর, আবার যখন ওটা এই যে এরকম না এরকম হয়ে যাবো, মানে এরকম থেকে এরকম হয়ে যাবো, তখন আবার দৌড়ে ম্যাডামের কাছে আমি জ্বালা আমি মিটাই দিই।
হ্যাঁ এই ম্যাডাম আমারটা টিফিন কিনলি গে যাই।
যা।
ও আ দাদা, ও।
আহারে কি কচি কাচি শক্ত একটা পোলা আইলো, আর এখন হুইটটা বেগুনের মতো এমন হয়ে গেছে। তবে হুইটটা বেগুন হোক আর যাই হোক, আমি তো তৃপ্তি পাইছি। দারোয়ানের লগে কইরা যদ্দুর মজা না পাইছি, আমার ঘরের কামলা ছাড়ার লগে কইরা উহ সেই মজা পাইছি। খালি যদি আমার জামাই এক মাস বাড়িতে না আহে, ওরে দিয়া কাম চালাই নিমু। যাই এখন গিয়ে ফ্রেশ হই, আবার যখন উত্তেজনা উইঠা যাবো তখন আবার না হয় খাবলায় ধরমুনি।